হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে কাশবাগানে ছবি বসাতে পারবা। তো অনেকেই চাচ্ছ যে তোমরা কাশবাগানে ছবি তুলবা, কিন্তু তোমাদের বাড়ির আশেপাশে কোনো কাশফুল নেই বা তোমরা সময়ের জন্য যেতে পারছো না। তো আজকে আমি দেখাবো কিভাবে তোমরা কাশবনে তোমাদের একটি সেলফি দিয়েই ছবি বসাতে পারবা যে কোনো ড্রেসে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিওগুলো পেতে। চলুন তাহলে শুরু করি।
তো আপনারা প্রথম আপনাদের প্লে স্টোর থেকে Zimini অ্যাপটি নামিয়ে নেবেন। প্লে স্টোরে সার্চ করলে চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ লেখা, ব্যানানা ইমেজ, এটাতে ক্লিক করবেন। তার পাশে দেখতে পাচ্ছেন প্লাস আইকন লেখা, ওই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি, এই গ্যালারিতে ক্লিক করে একটি ছবি নেবেন আপনারা। নেওয়ার পর এখানে যে লিখবেন, এই লেখাটা আমি আমার এই কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে নেবেন, নিয়ে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে একটু ভালোভাবে দেখবেন। দেখার পরে ডান পাশে দেখুন সেন্ড লেখা, মানে সেন্ড একটা লোগো দেওয়া রকেটের মতো, ওটাতে ক্লিক করবেন। এখানে আসার পর একটু লোডিং নেবে, আপনারা এটাকে উপরের দিকে উঠাবেন। উপরের দিকে উঠালে দেখবেন নিচে যে লোডিং দেখা যাচ্ছে, মানে আপনার ছবিটা তৈরি হচ্ছে। এই যে আমার ছবিটা দেখুন তৈরি হয়ে গেল। আপনাদের ছবিটা ওইভাবে তৈরি হয়ে যাবে। তো আপনারা ছবিটা ভালোভাবে দেখে নেবেন, একদম রিয়েলিস্টিক ভাবে তৈরি করে দিচ্ছে তারা। তো উপরে কোনায় দেখুন একটি ডাউনলোডের লোগো দেখা যাচ্ছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনাদের ছবিটা সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো নিচে দেখুন সেভ হয়ে গেছে আমাদের ফোনে। তো আমি আপনাদের সুবিধার্থে আরেকটি ছবি বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনারা অন্য অন্য স্টাইলে ছবি তৈরি করতে পারবেন, শুধু লেখাটা পরিবর্তন করলেই হয়ে যাবে। আর মেয়েরাও চাইলে শাড়ি দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন, আপনারাও চাইলে চেষ্টা করতে পারেন। মেয়েরা যারা বানাবেন তারা এই যে এই জায়গায় এই স্টাইলিশ ম্যানের জায়গায় ওমেন দিতে পারেন। আর নিচে দেখুন T shirt and black pant লেখা, ওইখানে শাড়ি বা ছেলেরা পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি দিতে পারেন, তাহলে অন্যরকম ভাবে একটা লুক আসবে। তো দেখুন আমি আরেকটি ছবি দিয়ে দিছি আমার, দিয়ে সেন্ড করে দিছি, দেখি এটা কিরকম আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন লোডিং নিতেছে। এই যে আমাদের ছবিটা তৈরি হয়ে গেল। এটা একটু দেখুন অন্য স্টাইলে তারা বানিয়ে দিয়েছে, দুইটি কিন্তু আলাদা। আপনারা চাইলে ছবি চেঞ্জ করে করে অন্য অন্য স্টাইলে বানাতে পারবেন। ছবিটি ব্লার হতে পারে, আপনারা অবশ্যই রিমিনি দিয়ে ইনহ্যান্স করে নেবেন।